হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Purulia local poultry farm YouTube channel. আজকের ভিডিওটা হচ্ছে এফসিআর কন্ট্রোল করার জন্য অন্ধকার করা জরুরি। এসি সেট হোক ও নর্মাল সেট হোক, দুটাতেই অন্ধকার করে রাখলে পাখি এফসিআর কখনো হাই হবে না। আর একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে তোমার লাইট বন্ধ করার আর একটা ভালো জিনিস হচ্ছে তোমার ঠান্ডাকালে বন্ধ থাকলে দু থেকে তিন ঘন্টা লাইট অ্যাসাইটিক্স পাখি কম দেখা যায়। অ্যাসাইটিক্স মানে যেটা জল ভরা পাখি হয়, সেই জল ভরা পাখিটা অনেকটা কম দেখা যায়। এটা ঢের খাওয়ার কারণেও অ্যাসাইটিক্সটা হয় বা জল ভরাটা হয়। এটা লাইট অফ করার জন্য অনেকটা কম হয়। সুপারভাইজার বা ম্যানেজারে এটা একটা রিজন বলে।